নিজে নিজেকে ভালোবাসি, নিজেকে সুস্থ রাখি এবং সুন্দর রাখি, এই সুন্দর টপিকস নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাইকে শুভরাত্রি। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সমাজে নিজেদের পাড়া প্রতিবেশী, আমাদের নিজেদের কাছের লোকেদের কাছে যদি সম্মান, মর্যাদা, ভালোবাসা, আদর স্নেহ পেতে চান, তাহলে আগে নিজেকে, নিজের গেটআপকে সুন্দর করে রাখুন। নিজে পরিপাটি হয়ে থাকতে হবে। নিজে কাপড় চোপড় সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভালো কাপড় চোপড় পরে যারা স্মার্টনেস থাকে, তারা কিন্তু সবসময়ের জন্য মানুষের ভালোবাসা, আদর, বিশেষভাবে সম্মান পায়। মানুষ যদি আপনাকে কিছু বলেও তখন 10 বার ভাববে, আপনার স্মার্টনেস দেখে ভাববে, বলতে গেলেও বলতে পারবে না। আর যদি নোংরা থাকেন, অপরিপাটি থাকে, তাইলে কিন্তু মানুষ যখন যা মনে চায় তাই বলে মানুষকে মানুষ অপমান করে। কেন ভাই আমরা মানুষের কাছে অসম্মানিত হতে যাব? যারা জ্ঞানী তারা স্মার্টনেস থাকে এবং মানুষকে কোনো কিছু বলার তারা সাহস দেয় না, তারা চান্স দেয় না। এই জন্য সবসময় পরিপাটি থাকবেন, মানুষের কাছে মর্যাদা পাবেন, সম্মান পাবেন। আর আমরা করি কি, আমরা নিজেদের লোকের মধ্যেই সবসময়ের জন্য অগোছালো থাকি আর নোংরা থাকি। যদি বছর 6 মাসে যদি একদিন বের হই, ওই দিন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো কাপড় চোপড় বের করে আলমারির মধ্যে থেকে তারপর পরে আমরা বের হই, বাহিরের মানুষের কাছে আমরা ভালোটা দেখাই। এটা কিন্তু আপনাদের চরম ভুল। বাহিরের মানুষের কাছে ভালো দেখাবেন কেন? আমার ঘরের মানুষ আমাকে ভালো দেখবে, আমার পাড়া প্রতিবেশী, আমার কাছের মানুষগুলো আমাকে ভালো দেখবে, এইটা মনে করে সবসময়ের জন্য যদি থাকেন, তাইলে মানুষ সবসময়ের জন্য আপনাদেরকে মন দিয়ে ভালোবাসবে, আদর করবে, সম্মান করবে। এবং আরেকটা বড় কথা হলো, আমাদের শরীরকে যদি সুস্থ রাখতে হয়, তাহলে আমাদের গেটআপকে যদি আমরা সুন্দর রাখি, ভালো কাপড় চোপড় পরি, তারপরে যদি একটু হালকা সাজুগুজু করে থাকি, তাইলে কিন্তু আমাদের শরীরটাও সেদিন ভালো লাগে। আপনি একদিন এভাবে করে দেখেন, দেখবেন আপনার শরীর মনের সাথে শরীরের সম্পৃক্তভাবে জড়িত, একটার সাথে একটা জড়িত। আমরা সুন্দর হয়ে থাকলে আমরা নিজেকেই নিজেরা রোগাচ্ছন্ন করে রাখি। তারপরে আস্তে আস্তে আমাদের সৌন্দর্য আমরা নিজেরাই নষ্ট করি। কেন ভাই? যতদিন আমাদের জ্ঞান আছে, আমাদের হাত পা সচল আছে, আমরা যেভাবে যতদিন আমরা সৌন্দর্যকে ধরে রাখবো, ততদিনই আমরা সমাজে মর্যাদা পাবো, সম্মান পাবো। এইটা মাথায় রেখে যারা চলে, তারা কোনোদিনও বেশি একটা অসুস্থ হলেও অসুস্থ হয় না। সবসময়ের জন্য তাদের মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। শরীর ভালো রাখতে হলে তাহলে নিজেকে পরিপাটি রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন।